এটা সুজুকি ব্ল্যাক কালার।
এটা কত মডেল? Yamaha version 3, Yamaha version 2, জনপ্রিয় বাইকগুলো কিন্তু এখানে আছে।
জি ভাইয়া, এটা ভাই 23-এর মডেল।
এই বাইকগুলোর প্রাইস কেমন? তারপরে এই গাড়িটার প্রাইস কত জানি বললেন আপনি?
হ্যাঁ, এবিএস, এবিএস, ওটা 24-এর মডেল ভাই।
এবিএস আরটিআর, এটা কত মডেল? এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে দেখতে পাচ্ছেন, অনেক কম দামে কিন্তু আপনি বাইকগুলো পাবেন। এবং এখানে কিন্তু যে দামগুলো বলা হচ্ছে দাম কিন্তু ফিক্স না, দামাদামি করার অপশন কিন্তু আছে।
অপশন।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটি শোরুমে আসছি, এখানে পুরাতন গাড়ি বিক্রি করা হয়। তো এখানে যে বাইকগুলো আছে বাইকগুলোর আসলে প্রাইস কেমন আমাদেরকে জানাবে। যেখানে এক ভাই আছে, তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার এই শোরুমের নামটা কি?
ভাই আমার শোরুমের নাম Moto Mart।
Moto Mart.
mart, জি।
আচ্ছা, আপনার এই শোরুমটি কোথায় অবস্থিত?
এটা সিরাজগঞ্জ সদর, আপনার এসবি ফজলুল হক রোড, গোশালা।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইয়াদের শোরুম মোটো মার্ট। তো এর ভিতরে অনেকগুলো গাড়ি আছে দেখেন, এই যে ইয়াং জেনারেশনের কার, ঠিক আছে?
জি ভাইয়া,
এদের পাশে দেখেন ইয়াং জেনারেশনের কার্স গুলো এখানে আছে। এই বাইকগুলোর প্রাইস কেমন আমি আপনাকে জানানোর চেষ্টা করবো। ভাই কোথা থেকে শুরু করবো বলেন তো?
জি ভাইয়া, আপনি এক জায়গাতে শুরু করেন ভাইয়া।
আচ্ছা এখান থেকে শুরু করি তাহলে।
জি ভাইয়া, জি ভাইয়া, ম্যাট ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক সুজুকি, এটা কত মডেল?
এটা ভাইয়া 24-এর মডেল।
24-এর মডেল।
জি ভাইয়া, এটা ভাই নাম্বার করা, ঢাকার নাম্বার করা, 10 বছরের কাগজ আছে ভাইয়া।
এটা ওয়ান টেস্ট নাকি নাম্বার করা? আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আছে 1,65,000 আস্কিং প্রাইস।
1,65,000 আস্কিং প্রাইস, মানে দামাদামি করা যাবে এই শোরুমে এসে।
জি ভাইয়া, দামাদামির অপশন আছে ভাইয়া এটা শোরুমে এসে।
আচ্ছা, তারপরে গাড়ি দেখতে পাচ্ছি Suzuki,
Suzuki monotone black colour, এটা আপনার হইতেছে ভাইয়া 25-এর মডেল।
এটা 25-এর মডেল
জি, সিরাজগঞ্জের নাম্বার করা, এটা আপনার 25 থেকে 27 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট আছে ভাইয়া।
আপডেট। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
জি ভাইয়া, এটার প্রাইস ওই সেম 1,85,000 আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, দামাদামি করার অপশন আছে। আর একটা কথা, আপনার এখানে যে মানে শোরুমের মালিক, ওনাকে একটু বলবেন যে যদি আমার ভিডিও দেখে অত্যন্ত যদি কেউ আসছে গাড়ি নিতে যদি আসে তাহলে তাকে একটু ডিসকাউন্ট করে দিতে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, ঠিক আছে ভাই, অবশ্যই, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ। তারপরে আরেকটা সুজুকি,
জি ভাইয়া, এটা সুজুকি ব্ল্যাক কালার, এটা আপনার 24-এর মডেল, এটা আপনার অন টেস্ট আছে ভাইয়া।
এটা ওয়ান টেস্ট।
হ্যাঁ, অন টেস্ট।
ওয়ান টেস্ট হলে সুবিধা কি থাকে ভাই?
অন টেস্ট হলে সুবিধা থাকে যে ভাইয়া আপনি আপনি নিজের নামে কাগজ করে নিতে পারবেন আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আচ্ছা, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে। এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে 1,75,000।
1,75,000।
জি ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে
এটা আসছে ভাইয়া Suzuki naked.
Suzuki naked version, এটা 23-এর মডেল, ও 24-এর মডেল, 24-এর মডেল, এটা ওয়ান টেস্ট।
হ্যাঁ, এফআই ডিক্স, এটা 24-এর মডেল ভাইয়া। হ্যাঁ, 24-এর মডেল, এফআই ডিক্স, এটা অন টেস্ট আছে। এটা আপনার নিজের নামে কাগজ করে নিতে পারবেন, এরকম সুবিধা আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস আসবে ভাই আপনার 2,28,000, 2 লক্ষ।
2,28,000, এর মধ্যে তো কম হবে।
হ্যাঁ, এর মধ্যে কম হবে, দামাদামি অপশন আছে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি একটা SF, এটা কত মডেল?
এসে এটা ভাই 23-এর মডেল,
23-এর মডেল, ওয়ান টেস্ট,
না ভাইয়া, সিরাজগঞ্জের নাম্বার করা, 10 বছরের,
সিরাজগঞ্জের নাম্বার করা আছে, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ আছে।
আচ্ছা, এটা কত মডেল যেন বললেন?
এটা ভাই 23-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস আসবে ভাইয়া 2,95,000 ভাইয়া, 2,95,000।
2,95,000। ভাই তারপরে যে গাড়িটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে এফআই ভার্সন, আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে?
এফআই ভার্সন এটার প্রাইস আসবে ভাইয়া 2,28,000।
এটা কি ওয়ান টেস্ট নাকি নাম্বার করা?
হ্যাঁ, অন টেস্ট, এটা অন টেস্ট আছে।
এই প্রত্যেকটা বাইকে যেখানে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ গাড়ি, এই যে ভিতরে আছে, ওখানেও গাড়ি আছে। কম বাজেট থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির গাড়ি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কার সাথে যোগাযোগ করবে?
এই নাম্বারে যোগাযোগ করলে ডাইরেক্ট ওনারের সাথে যোগাযোগ করতে পারবে, মালিকের সাথে যোগাযোগ করতে পারবে।
মালিকের সাথে কথা বলা যাবে। আচ্ছা, তারপরে এই গাড়িটার প্রাইস কত জানি বললেন আপনি?
2,28,000।
2,28,000। এগুলো কিন্তু আস্কিং প্রাইস।
জি ভাইয়া, এগুলো আস্কিং প্রাইস।
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা জিক্সার, এটার কত মডেল?
জি ভাইয়া, এটা 22-এর মডেল।
এটা ওয়ান টেস্ট।
হ্যাঁ, অন টেস্ট আছে, এফআই এবিএস।
আচ্ছা, FI ABS, এটার প্রাইস
জি, এটার প্রাইস আপনার 2,15,000, 2,15,000।
2,15,000। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি হলো আপনার হলো RTR, এটা কি ABS নাকি ভাই?
হ্যাঁ, এবিএস, ABS, জি, এবিএস আরটিআর।
ABS RTR, এই যে দেখেন এটা কিন্তু ABS, ঠিক আছে। এটা কত মডেল?
এটা ভাই 24-এর মডেল।
24-এর মডেল, ফ্রেশ কন্ডিশন।
জি, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে নাম্বার করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস কেমন আসবে?
ওটার প্রাইস আসবে ভাইয়া 1,65,000, 65,000 টাকা আস্কিং প্রাইস।
1,65,000 টাকা। এগুলো হচ্ছে আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।
জি,
এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে দেখতে পাচ্ছেন। ভাই এটা কি version 3,
ওটা ভাই version 3, Yamaha version 3।
Yamaha version 3, Yamaha version 2, জনপ্রিয় বাইকগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে।
জি ভাইয়া,
ভাই ভার্সন 3 এটা কি অবস্থা বলেন তো?
জি ভাইয়া, ওটা ভাই অন টেস্ট অবস্থায় আছে। ওটা আপনার 21-এর মডেল, ওটা এই 1,95,000 টাকা আস্কিং প্রাইস।
21-এর মডেল।
জি,
আচ্ছা, 1,95,000 দাম।
95।
আচ্ছা, তারপরে ভার্সন 2, এটা কত মডেল?
ওটা 24-এর মডেল ভাই, একদম নিউ ভার্সন।
এটা 24-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি।
জি ভাই, ওটা 24-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা দেখেন 24-এর মডেল কিন্তু এটা, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কি ওয়ান টেস্ট না নাম্বার করা?
হ্যাঁ, অন টেস্ট আছে ভাইয়া, ওটা অন টেস্ট আছে, সুবিধা আছে
এটা ওয়ান টেস্ট, সুবিধা আছে কিন্তু। এই বাইকটি কিন্তু সারা বাংলাদেশে আপনারা নাম্বার করতে পারবেন, তাও আবার আপনার নিজের জেলায় নিজ নামে করতে পারবেন, ঠিক আছে।
নিজের নামে।
এটার প্রাইস কেমন ধরছেন আপনারা?
ওটার প্রাইস চাচ্ছি 2,08,000 টাকা।
2,08,000 টাকা। এটা নতুন তো 2,40,000-এর কাছাকাছি, 40-45, তাহলে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, 40-45 হাজারের মতো। জি, ডিসকাউন্ট হয়ে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপরেও আপনারা দামাদামি করার সুযোগ কিন্তু পেয়ে যাবেন। তারপরে 4B, এটা কত মডেল?
জি, 4B ভাই, এটা ভাইয়া 18-র মডেল।
এটা হচ্ছে 18 সালের গাড়ি।
জি,
এই যে দেখেন, এটা কি ওয়ান টেস্ট না নাম্বার করা?
নাম্বার করা আছে ভাইয়া, নাম্বার করা আছে।
নাম্বার করা। এটা কোন জায়গার নাম্বার?
এটা নাম্বার আছে আপনার সিরাজগঞ্জ জেলার নাম্বার ভাইয়া, সিরাজগঞ্জ জেলার নাম্বার আছে।
সিরাজগঞ্জ জেলার নাম্বার করা। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস আসবে 1,45,000।
60, 70, 80 এরকম আপনার বাইক আছে, সমস্যা নাই। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনারা এখানে আসতে পারবেন।
জি,
আর আপনি লোকেশনটা আবার বলে দেন।
আমার লোকেশন হচ্ছে ভাইয়া সিরাজগঞ্জ সদর, SB Fazlul Haque road, Goshala.
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।